প্রতিবছর নগরায়ণ শিল্পায়নের কারণে শূন্য দশমিক এক নয় শতাংশ কৃষি জমি কমে যাচ্ছে বলে জানিয়েছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে বিআইপির নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে এই তথ্য জানান তিনি। অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা বলেন, উন্নয়নের নামে পরিবেশ ধ্বংসকে প্রশ্রয় দেওয়া উচিত নয়।
উত্তরের জেলা দিনাজপুরের বেশিরভাগ জমি দুই এবং তিন ফসলি, রয়েছে চার ফসলি জমিও। তাই এ জেলাকে বলা হয় শস্য ভাণ্ডার। তবে গত কয়েক বছর ধরে কৃষি জমিগুলো গিলে খাচ্ছে আবাসন প্রকল্প। ইটভাটা ও কলকারখানার পর আবাসন প্রকল্প গড়ে উঠেছে একের পর এক। এতে কমছে কৃষি জমি ও ফসল উৎপাদন। দিনাজপুরের মতো একই অবস্থা দেশের বেশিরভাগ জেলার। নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে উঠে আসে কৃষি জমি কমে যাওয়ার উদ্বেগজনক তথ্য।
কৌশলগত অবকাঠামোগত অবস্থান নির্ধারণ ও টেকসই উন্নয়নকে অগ্রগতি অগ্রাধিকার দিয়ে জলবায়ু সহনশীল বসতি গড়ে তোলার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে।
শিল্প উপদেষ্টা জানান, প্রতিবছর নগরায়ণ শিল্পায়নের কারণে শূন্য দশমিক এক নয় শতাংশ কৃষিজমি কমে যাচ্ছে। তাই পরিকল্পনাবিদদের সুপারিশগুলো কৃষিজমি সুরক্ষা আইনে অন্তর্ভুক্ত করা হবে।
অপরিকল্পিত নগরায়ন ও শিল্পায়নের ফলে প্রতি বছর প্রায় শূন্য দশমিক এক নয় শতাংশ কৃষি জমি নষ্ট হচ্ছে। স্থানিক পরিকল্পনা কৃষি জমি ও পরিবেশের সুরক্ষা নিশ্চিত এবং পরিবেশের নিয়ম মেনে চলার মাধ্যমে উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। পরিবেশের ভারসাম্য রক্ষা করে জীববৈচিত্র্য বজায় রাখার ক্ষেত্রে এর সুযোগ রয়েছে।
পর্যটনের কারণে বনের পরিবেশ নষ্ট হচ্ছে। শুধু মানুষের কথা না ভেবে প্রাণ ও প্রকৃতি রক্ষার আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা। তিনি বলেন, উন্নয়নের নামে পরিবেশ ধ্বংসকে প্রশ্রয় দেওয়া উচিত নয়।
তো একটা হাউজিং এর স্কিম করে, তখন তাকে দেখতে হবে হাউজিংটা কি দুই ফসলি তিন ফসলি কৃষি জমিতে কিনা, তাকে দেখতে হবে এই হাউজিংটা জলাভূমিতে কিনা, তাকে দেখতে হবে এই হাউজিংটা যদি হয় তাহলে নগরে পরিবহনের উপরে, পানি সরবরাহের উপরে, বিদ্যুতের উপরে, অন্যান্য ইউটিলিটিসের উপরে কেমন চাপ পড়বে, সেই চাপ নেয়ার উপায় আছে কিনা।
সম্মেলনে জানানো হয়, বৈষম্যহীন ও টেকসই বাংলাদেশ গড়তে নগর, গ্রাম এবং হাওর বাওর ও চর এলাকায় সুনির্দিষ্ট পরিকল্পনা করতে হবে। শুধু নগরকে গুরুত্ব দেওয়ার প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে। Al Amin Hossain, Independent News, Dhaka.